নতুন পদ্ধতিতে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পদ্ধতি বদলের জেরে নিয়মবিধি পরিবর্তনের অনিবার্যতা মেনে উচ্চ মাধ্যমিকের তৃতীয় ও চতুর্থ সেমেস্টারে পরীক্ষার্থীদের অতিরিক্ত 10 মিনিট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রশ্নপত্র পড়ার জন্যই বাড়তি সময় পাবেন পরীক্ষার্থীরা। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত কার্যকর হবে বিকাশ ভবনে সবুজ সংকেত মিললেই। বিকাশ ভবনে প্রস্তাব পাঠানো হয়েছে। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার 2026-এর 12ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত হবে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চলবে 12ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি দুপুর 1টা থেকে 2:15 পর্যন্ত। পুরনো পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে 12ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিজ্ঞপ্তি দিয়ে এই পরীক্ষাসূচি জানিয়েছে। চূড়ান্ত সেমেস্টারে প্রশ্নের ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। 9টা 50 মিনিটে প্রশ্নপত্র হাতে পাবেন পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পরীক্ষার সময় নির্দিষ্ট রেখে ছাত্রছাত্রীদের সুবিধার্থে প্রশ্নপত্র দেওয়া হবে 10 মিনিট আগে, যাতে প্রশ্ন পড়ে উত্তর দেওয়ার সময় পায় পড়ুয়ারা। যদিও প্রশ্নপত্র পড়ার জন্য পরীক্ষায় লেখার সময় বাড়ানোর দাবি ছিল ছাত্রছাত্রীদের। সম্প্রতি শেষ হওয়া উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে বেশ কিছু বিষয়ের পরীক্ষায় সময়ের অভাব হওয়ার অভিযোগ করেছিল পড়ুয়ারা। মূলত হিসাবশাস্ত্র, রসায়ন ও অঙ্ক পরীক্ষাতেই সমস্যায় পড়েছিল তারা। দাবি উঠেছিল কিছু বিষয় অতিরিক্ত সময় দিতে হবে। এর পরিপ্রেক্ষিতে পরীক্ষার সময় না বাড়িয়ে প্রশ্নপত্র পাঠে অতিরিক্ত সময় দেওয়া নিয়ে ক্ষোভ রয়েছে পড়ুয়া ও শিক্ষক মহলে। এ ব্যাপারে একেবারে চূড়ান্ত পর্যায়ের পরীক্ষার্থী ছাত্র জানাচ্ছেন, আগের পদ্ধতিতে প্রশ্নপত্র পড়ার জন্য 10 মিনিট সময় দেওয়া হতো, নতুন আর কি আছে? আমরা যারা বিজ্ঞানের ছাত্র তাদের মাত্র 2 ঘন্টায় সব অঙ্কের সমাধান করতে অসুবিধা হয়। তৃতীয় সেমিস্টারে একই সমস্যায় পড়েছিলাম। পরীক্ষার সময় বাড়ালে ভালো হতো, সংসদের দেখা দরকার বিষয়টি। একই মত আরও বেশ কিছু শিক্ষক মহলেরও। তারাও জানাচ্ছেন, এই 10 মিনিট পরীক্ষা দিলে ভালো হতো, তাতে পরীক্ষার্থীদের সুরাহা হতো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানা গিয়েছে, পরীক্ষার সময়ে কোনো পরিবর্তন হচ্ছে না। তৃতীয় সেমিস্টার 1 ঘন্টা 15 মিনিট এবং চতুর্থ সেমিস্টার 2 ঘন্টা হবে। পুরনো পরীক্ষার্থীরা, অর্থাৎ পুরনো পদ্ধতি মেনে যারা পরীক্ষা দেবেন, তাদের ক্ষেত্রেও কোনো নিয়ম পরিবর্তন হচ্ছে না। High news network.